তো খাবো সব।
দারুণ দারুণ দারুণ,
আরে চলো, এক, একটা, দুটো,
দাঁড়াও, ফ্লিপ করে দিই তারপরে।
ও দারুণ দারুণ, রূপার জন্য জোরে হাততালি।
দুটো, চল দইয়ে ঠাসা ফুচকা খা।
বাহ, দু হাত দিয়ে দুটো।
চল ব্যাস কাকিমা ফ্লিপ করো আর দইয়ে ঠাসা ফুচকা জিতে নাও। চলো, হয়নি কাকিমা, চলো মা ফ্লিপ করো আর দইয়ে ঠাসা ফুচকা মা, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ।
হবে হবে। ওহো, মজা মজা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এত ফুচকা, এত ফুচকা দেখে, এত ফুচকা দেখে লোভ সামলাতে পারছি না।
চলো, এক,
কটা খাবে সময়?
একটা, পাঁচটা খাবো।
দুই,
ও বলে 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 বলে,
তিন,
তিন,
ও বলে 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 বলে, সুমির জন্য
চার,
চার,
জোরে হাততালি, সুমির জন্য জোরে হাততালি।
চার, একটা কম হলো।
একটা কম হয়েছে।
দইয়ে ঠাসা, তুমি খুব ভালো খেলেছো, একটা খাইয়ে দিচ্ছি। চলো জোরদার তালিয়া সুমির জন্য।
আর তিনটে নিয়ে চলে আসো পিছনে।
চলো পিছনে চলে যাও।
কো কো
হ্যাঁ, কত এনেছে?
ব্যাস চারটে আর একটা খেলো, যাও পিছনে। এবার আমার পালা,
হ্যাঁ, তোমার তোমার তোমার।
যাও এবার আমার পালা কাকু।
হ্যাঁ, ছটা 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 ছটা, হাফ ডজন।
পাঁচটা খাবো, টানা পাঁচটা খাবো।
10টা।
1
এক, দুই,
2
তিন,
3,
क्या बात।
ব্যাস শেষ শেষ শেষ।
হ্যাঁ দইয়ে ঠাসা, দইয়ে ঠাসা।
তিনটে। আস্তে আস্তে, কেউ খাবে না।
এরকম আস্তে খা, এই যে উজ্জ্বল আস্তে খা, উজ্জ্বল আস্তে খা। সরে যা, সরে যা। কাকু কাকু
ফ্রেন্ডস, এবার আমার পালা। হ্যাঁ,
আরে কাকু তুমি একটাও খেতে পারবে না, একটা পারবে না।
একটা পারবেন, একটা পারবেন না।
এর বলো কেন?
কাকু এরকম
যা পিছনে চলে যাও।
যা বললো সেরকমই হলো।
এক
এক, দু, যা বাড়ি যা,
একটাই।
আরে কি কৌশিক, একটা পেয়েছো?
যা যা পিছনে চলে যাও।
হ্যাঁ
দেখি রূপা, দইয়ে ঠাসা ফুচকা খাসকে।
আমি তো সেটাও পেলাম না।
এক
আরে রূপা কি করছো?
গেল, যাও একটা নিয়ে মামার বাড়ি যাও।
ভালো দেখে নিতে হবে, দাঁড়াও না, যেটা বেশি থাকবে মাল মশলা।
আরে ফুচকা তো সবই ভালো। আরে রূপা একটা আর না, তুই বাড়ি যা, বাড়ি যা। চলো
আমার আজকের কপাল নেই দই।
আছে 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 বৌদি আছে।
চলো। ও হো, আচ্ছা চলো কাকিমা, দইয়া ঠাসা ফুচকা আজকে তোমার জন্য।
হ্যাঁ কাকিমা হচ্ছে না, কি ব্যাপার কাকিমা?
একটাও হলো না কাকিমা। চলো,
দেখো সুমি বলে বলে নেবে।
পাঁচটা, পাঁচটা
এক, চলো, দুই,
ব্যাস শেষ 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 শেষ। দুই, হ্যাঁ দুই দুই।
দুই, যাও।
দুই, সুমির দুই।
চলো দুটো।
দুই, এই একটা নিলাম,
মুখে দাও।
আরে বড় সাইজ বেছে বেছে নিচ্ছে দেখো।
দেবো দেবো।
বাবা রে, সুমির মুখ অত বড় ঢুকবে?
ঢুকেছে।
আচ্ছা ঠিক আছে চলো, আমার পালা তো।
হ্যাঁ তোমার পালা।
চলো,
না হবে না উজ্জ্বল, হবে না।
এক,
1
সামনে গিয়ে গুনুন আপনি।
শেষ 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 শেষ।
2
দুই,
কাকু আপনি ওকে অ্যাপ্রিশিয়েট করছেন,
3
তিন।
আপনাকে করছে না ও।
চার,
4 3।
হ্যাঁ তিন।
আগের বারও তিন।
আপনাকে বলছে হবে না, আর আপনি ওর জন্য লাফাচ্ছেন।
দেখো বন্ধুরা, দই এবং ভুজিয়া বাদামের ঠাসা।
ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে সরে যাও।
না ঠেলে ভিতরে ঢুকে দিচ্ছি।
যা হয়ে গেছে, হয়ে গেছে তিন।
না, আরেকটা আছে, আরেকটা আছে।
আর নেই, আর নেই।
এক্সট্রা খাচ্ছে।
হয়েছে হয়েছে হয়েছে।
দেখো কৌশিক, ছেলে মেয়েরা অ্যাপ্রিসিয়েট করতে নাই পারে, কিন্তু বাবা কাকুরা অ্যাপ্রিসিয়েট করবেন, এটা হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
একদম কাকু।
ঠিক আছে, আপনার কাছে ঠিক আছে, আমি আবার ডিমোটিভেট করবো।
আপনি 10টা পারবেন।
হবে না, পারবে না একটাও।
তোমাদের ধর্ম যেটা তোমার সেটাই করো।
পারবে পারবে পারবে।
হ্যাঁ ঠিক হবে না একটাও,
বন্ধুরা তোমরা প্রে করো, তোমরা তো আমার সাথে আছে।
চলো গুনছি গুনছি, আমরা
হবে হবে হবে
এরা কেউ যদি আমার সাথে নাও সাথে থাকে, তোমরা তো আমাদের সাথে আছে।
হবে হবে।
একটা হবে না,
হ্যাঁ হ্যাঁ।
আমরা আছি গুনছি।
হবে না, হবে না।
1
হ্যাঁ বন্ধুরা সাথে আছে।
2
দুই
3 হয়নি।
3।
দুই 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 দুই
দুই। চলো কাকু, আমি তোমায় একটা খাইয়ে দিচ্ছি কাকু। ঠাসা দইয়ে কাকু। হ্যাঁ বড় করো, আরো বড়, আরো বড় কাকু, আরো বড়।
আর বড় হবে না।
ও জিও কাকু, কেমন লাগছে কাকু?
আর একটা পাবে, আর একটা
চলো কাকু, চলো পিছনে যাও।
হ্যাঁ কাকু দুটো খেয়ে নিল।
এবার কৌশিকদার।
হবে তো একটা,
চলো।
হবে হবে হবে, আমরা গুনছি।
একটা হয়,
আরে একটাও হবে
1।
জানতাম একটা হবে না, বুঝতেই
না, একটা হবে না, যা।
আমি আমি
পেরেছি।
চলো রূপা,
এবার কটা নেবে? 10টা?
না দেখি তোমরা যে এরকম
কটা?
একটা হয়নি, যা পিছনে যা।
না
তোমরা এত লাফালাফি করছো, আমি পারলামই না।
যাও যাও।
চল মায়ের পালা।
মা
আমার হবেই না।
চলো
মা
ফেলতেই হবে।
ফেলতেই হবে।
পারেনি এখনো।
এক। ও হো, একটা মা, এক।
এখানে ভালো ভালো আছে।
চলো চলো কাকিমার পালা।
হ্যাঁ এবার
কাকিমা, কাকিমা ফেলতেই হবে, কাকিমা
দেখি, এবার তো
কাকিমা
ফেলতেই
হ্যাঁ তাই তো
একটা খেতে
হবে,
চেষ্টা করছি।
পারেনি।
ফেলতেই হবে।
হবে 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 হবে।
ও আমার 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 এবার কটা নেবো?
ও হো কাকিমা, চলো।
এ বৌদি তো আসলেই নিয়ে চলে।
ও হো,
হ্যাঁ বেশি বেশি লাফালাফি,
কি হলো এবার?
তোমার তোমার তোমার
বেশি লাফালাফি।
চলো দেখো বন্ধুরা আবার খাবো।
এবার বললে আবার পারিনি আমি।
আমারও তো তাই হলো।
একটা না হলে
হ্যাঁ ঠিক আছে, দুটো
যাও, প্রতিবার কি খাবা?
আমি কি করবো?
পাঁচটা, পাঁচটা হয়ে গেছে।
প্রতিবার কি খাবা নাকি তুমি?
চলো।
হ্যাঁ
1 1, যাও
হ্যাঁ
আহা,
যাও যাও, মাঝে করে যাবে।
দুই।
চলো।
আমার হবে তো?
কি হচ্ছে?
ও হো, হলো না।
কি হলো? মানে আমি পারলাম না বলে কি সবাই মিস করে গেল এরকম?
আচ্ছা ঠিক আছে, চল দেখি।
এবার আমি পারবো।
এক,
2 3।
দুই,
3
তিন।
আরে রূপা কি করছো?
4।
আহা, চল বোন, তোকে একটা ঠাসা দই আমি খাইয়ে দিচ্ছি।
কি করছো?
চল হা কর, জোরে, ওদিকে ওদিকে, জোরে, জোরদার তালি আর উপর জন্য।
আর হবে না।
চল চল
আর দুটো
রূপা তোর গালেও খাচ্ছে তো দই,
চল, যা পিছনে চলে যা। চলো
তোর গালেও দই খাচ্ছে।
কটা পারবে? কটা?
চলো চলো চলো।
ব্যালেন্স পাচ্ছি না।
এক,
হ্যাঁ দারুন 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 দারুন।
2।
দুই,
দুই।
আহা, দুই। চলো মা, দুটো খাও, ব্যাস খাও। কাকিমা এবার কিন্তু পাঁচটা খাওয়া চাই, পাঁচটা।
এইবার আমি ব্যালেন্স 5টা না,
পাঁচটা,
একটাও খেতে পারেনি।
দাঁড়াও আগে একটা পেলেই তো।
একটা হোক, একটা হোক।
আগে একটা পারবে।
আর এক,
আহা কাকিমা,
কাকিমা আজকে কপালই খারাপ, এত
নাও সুমি পালা, সুমি পালা।
কাকিমা কাঁঠাল কি সেদিন কাকিমা কত ভালো খেলো।
এক,
এক,
দুই,
তুই পারলে হবে না আমার।
দুই,
তিন, চার,
তিন, চার,
3.5, 3.5।
5।
বাস।
পাঁচ।
ছয়,
ও হাফ ডজন।
ছয়। সুমি, সুমি, তোমায় একটা ঠাসা দই আমি খাইয়ে দিই। ও ভাই, ঠাসা দই পুরো। চলো, একটা, দুটো,
5টা যাবো,
দেও না একটা, দেবা
তিনটে, চারটা,
4টে, 5টা।
একটা, একটা
পাঁচটা।
আরো খেয়েছি।
দেবা।
যাও পিছনে চলে যাও।
কেন তুমি ছেড়ে 10টা?
চলো, কার পালা?
তোমার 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 পালা।
আমার পালা।
দিল না দেখো,
ঠাকুর, আমি যেন
1
দুই।
খাতা খুলবে।
এক,
এক
2
দুই।
3। ও ব্যাড লাক।
কাকু বেশি লাভ আগে চলে যাচ্ছে।
ও ভাই, একবার দেখো বন্ধুরা, একবার দেখো।
ও
বাহ বাহ,
আর একটা নিয়ে ভাগো।
এখানেই তো স্বর্গ।
অবশ্যই অবশ্যই।
সরে যা, এটা নিয়ে সরে যা, সরে যা, আমাদের দে।
দারুন দারুন টেস্ট।
আঙ্কেলের সুযোগ এবার। দেখ আঙ্কেল সরান না ওকে, দাদাকে।
খা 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 খা,
না আঙ্কেল সরাবে না, সরে যাচ্ছি।
সরে যাও, পিছনে সরে যাও।
কার কাকু সরে গিয়ে কি করবে?
এক,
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 2 হবে,
দুই,
3 3।
তিন,
এবার 10টা নেবেই নেবে।
এই চার,
চার।
চার,
5।
ব্যাস।
ব্যাস বলে দিল, ব্যাস।
দেখলে বন্ধুরা,
চারটে নিন, চারটে নিন,
কাকু, এদের কথা তো ধরম কাটা কাকু।
হ্যাঁ একদম তাই।
ও কাকু, হাঁটা তো এইরকম বড় কাকু তোমার।
আর আর তিনটে নিয়ে চলে
ওয়ান।
তিনটে নিয়ে সরে যান।
যান,
কাকু, ও কাকু,
দুই,
আর দুটো নিয়ে চলে যান। কৌশিকদাকে দিন খেতে।
আর কত খাবা কাকু?
কাকু মনে হয় বেশি খাচ্ছে মনে হয় চারটে।
হ্যাঁ
কাকু, খাওয়া ধর্ম, খাওয়া কর্ম, খাওয়া ছাড়া
হ্যাঁ
একদম
জীবনটা ফাঁকা কলসির মতো, তাই তো কাকু?
একদম।
যা কৌশিকদা।
চলো।
কাকু এক্সট্রা খেয়ে ফেলছে।
ও কাকু, কাকু, আরে না কাকু, না কাকু,
কাকু মনে হয় 5-6টা খেলো মনে হচ্ছে।
চারটে দেখো, চারটে।
আচ্ছা ঠিক আছে, তা আপনি হাত দিচ্ছেন।
চারটে,
চারটেই খেয়েছেন?
না
না না, চারটে হচ্ছে।
চারটে কাকু, চারটে।
5 হয়নি, ব্যাস হয়ে গেছে।
ঠিক আছে, চলো চলো।
এইভাবে কি করে হবে না। হ্যাঁ আমার হচ্ছে একটা, কবে হয়েছে?
আমারও
এই এক,
এক,
শেষ
আরে যা নিয়ে আয়, বোতল নিয়ে আয়, বোতল নিয়ে আয়।
শেষ, একে শেষ।
আরে খাবো ভালো করে।
চলো, তুই যদি এবার পরপর তিনটে পারিস তাহলে সব ফুচকা তোর, আর যদি না পারিস তাহলে এখানে নাক খত দিয়ে পিছনে যাবি।
হ্যাঁ সত্যি
রাজি?
না কর আবার কেন? না পারলে না পারলাম, কিন্তু তিনটে পারলে নিয়ে যাবো।
না না না, কিছু তো ক্রাইটেরিয়া থাকবেই, বলো রাজি?
হ্যাঁ রাজি।
চলো, তিনটে হলে সব রাজি সবাই?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভগবান আমার জন্য নাক্ষর না দিতে হয়।
চল এবার তোর পালা, কর তিনটে, তিনটে।
হবে না, হবে না, তিনটে
হবে, করতে হবে।
চল,
করতে হবে, করতে হবে।
হবে না।
এক,
এক, দুই, চার, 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 চার।
দুই, দুই।
কার মুখ থেকে উঠেছে আজকে?
এটা পুরো
উঠে ঘুম থেকে।
আচ্ছা ঠিক আছে, ওয়েট ওয়েট ও এত ভালো খেলেছে, ওকে এটা খাইয়ে দিই আগে। এত ভালো খেলেছিস, খাইয়ে দিলাম।
না
কাকিমা একটাও খেতে পারেনি।
কাকিমা, কাকিমা পারেনি, কাকিমাকে একটা খাইয়ে দাও। চলো কাকিমা, কাকিমা কেমন খেতে?
এই তো দিয়ে দিলাম।
তাহলে সুমি সিম্পল লাইফের গেমগুলো তোমাদের কেমন লাগে খেলতে?
দারুণ
দারুণ দারুণ এনজয় করে।
A few moments later.
পাচ্ছ জুতার ছবি দেখতে পাচ্ছ তো? একটি জুতার ছবি প্লাস আগেকার দিনে চাল গম ডাল ভাঙার মেশিন। বলো মেয়েটির নাম কি? একটি জুতার ছবি প্লাস আগেকার দিনে চাল গম ডাল ভাঙার মেশিন, হাতে হাতে চাল ডাল ভাঙার মেশিন।
আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
বলো।
তুমি বলে লাইন পাবে না, আমি আছি।
জাতা বলতো, জাতা।
কি জাতা?
হ্যাঁ কি হয়নি, চলে যাও পিছনে চলে, হয়নি। নেক্সট নেক্সট রাজা বলো,
আরে জুতো দেখা যাচ্ছে তো।
আমি বলি
রাজা বলো, রাজা বলো।
না
যাও।
আরে দাঁড়াও, আমি পারবো তো।
আচ্ছা বলো,
ব্যাগ পারবে।
জুতোর ইংরেজিতে কি হচ্ছে?
তুমি বলো।
শু।
একদম
আর তারপরে কি বললে? জাতা।
মানে সুজাতা। আরে জোরদার তালিয়া, সুজাতা। নিয়ে নাও এক প্লেট সুজাতা।
নাচে দেখো আবার। হ্যাঁ
একদম। এখানে দেখতে পাচ্ছ টাকার ছবি
হ্যাঁ
পারছি তো।
প্লাস পেট কাটা মধ্যনশয় আকার। বলো ছেলেটি অথবা মেয়েটির নাম কি হবে?
টাকাশা।
টাকাশা।
আকাশা,
হ্যাঁ
জীবনে কোনোদিন শুনেছো যে কোনো মেয়ের বা ছেলের নাম টাকাশা হয়?
সেটা আবার কি নাম?
চলে যাও, তোমার ভাগ্যে আর বরফি
নেই, চলে
কেন
পাউরুটি খাওয়া হলো না।
যাও, পেছনে
পারলো?
চলে যাও,
যাও, হয়নি,
আরে হয়েছে
চলে যাও, পিছনে যাও, পিছনে গিয়ে দাঁড়াও।
পেছনে যাও, না হয়নি, পেছনে যাও।
সুমি, সুমি সঠিক উত্তর দিতে পারলেই কিন্তু আছে
কি হলো?
আমি পারবো,
পাউরুটি মিষ্টি।
কিন্তু টাকা প্লাস
বলো, টাকার ছবি, টাকার ছবি দেখতে পাচ্ছ ডিসপ্লেতে, আর দেখতে পাচ্ছ পেট কাটা মধ্যনশয় আকার।
হ্যাঁ সেটা তো দেখতে পাচ্ছি।
বলো ছেলেটি অথবা মেয়েটির নাম কি হবে?
আমি পারবো।
পয়সা নাম হয় না, আমি পারবো না।
পয়সা। ভুলভাল উত্তর দিও না, পারবে না।
না টাকা কি হবে এটা বুঝতে পারছি
যাও, চলে যাও।
হয়নি,
কাকিমা, কাকিমা ডিসপ্লেতে কি দেখতে পাচ্ছ বলো?
টাকা দেখতে পাচ্ছি।
টাকা দেখতে পাচ্ছ?
হ্যাঁ
আচ্ছা, টাকা যখন দেখতে পাচ্ছ তুমি, আর পেট কাটা মধ্যে আঁকা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তো? বলো মেয়েটির অথবা ছেলেটির কি নাম হবে? একটা নাম বলো।
এটা দিয়ে আদৌ হবে না।
নাম
বলতে পারলেই কিন্তু পাউরুটি মিষ্টি।
পারবো, হবে না।
না,
বলো বলো।
টাকা সাল, টাকা সাল।
টাকা শাল, উল্টো পাল্টা, এত উল্টো পাল্টা, একটু বুদ্ধি নেই তোমাদের মাথায়। পিছনে চলে যাও। কাকু এগিয়ে আসো।
কাকু হাসতে মনে হয় পারবে।
কাকু,
কাকু
আর পারবে না।
কাকু ভালো করে ডিসপ্লের দিকে দেখো।
পারবে, কাকু পারবে, কাকু পারবে, কাকু আমি পারবো, কাকু আমার জন্য ছেড়ে দাও, কাকু আমি পারবো।
এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো টাকা, দেখতে পাচ্ছ টাকা?
দেখতে তো পাচ্ছি আমি।
টাকা প্লাস পেট কাটা মধ্যে আকার। যাও, ক্লু দিয়ে দিচ্ছি, মেয়েটির নাম কি হবে বলো।
কেন আমার বেলা
মেয়েটির নাম,
হ্যাঁ বলো।
হয়নি কেন?
মেয়েটির নাম হবে,
আগে পারো তারপরে,
না না, আগে বলো, আগে উত্তর বলো।
এটা বলতে হবে
পারলে পরে সব সব তোমার।
অবশ্যই বলতে হবে।
মানিষা।
মনীষা। আরে জোরদার তালিয়া,
মনীষা,
মনীষা
মনীষা।
মানি টাকা ইংরেজি হচ্ছে মানি, আর হচ্ছে শা, মনীষা।
টাকা ইংলিশ মানি, আর পেট কাটার মধ্যে আকার মনীষা।
আমিও পারতাম, তোমরা কেন পারলে না বুঝতে পারলাম না।
একদম তো।
একদম নিয়ে চলে যাও
আপনি নেবেন তো এটা?
আরে হাত পেছনে নিয়ে যাও, তুমি হাত পেছনে নিয়ে লাইনে যাও,
আপনি নেবেন তো?
কাকু, পাউরুটি মিষ্টি নিয়ে চলে যাও
পেছনে নিয়ে লাইনে যাও।
কাকু বেছে বেছে নিচ্ছে।
একদম। ও জিও, চলে যাও পিছনে। ওই দেখো আচ্ছা চলো পিছনে চলো, নেক্সট এগিয়ে আসো।
নাচবো না।
বোন এবার তোর পালা।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমাদের বেলায় কঠিন হবে।
একদম বোনের পালা, দেখি পারি কিনা।
মানে বলে একদম, তার মানে কঠিন।
এখানে দেখতে পাচ্ছিস, এখানে দেখতে পাচ্ছি এক,
হ্যাঁ,
হ্যাঁ,
এক দেখতে পাচ্ছিস তো, প্লাস তয় আকার। বল মেয়েটির নাম অথবা ছেলেটির নাম কি হবে?
এটাও আমি পারবো।
একটা।
একটা,
হ্যাঁ,
একতা, মানে এইভাবে হবে একটা।
তোমার হয়েছে, তোমার হয়েছে।
না, এক লেখা তো ঠিকই আছে।
হ্যাঁ, একটা একটা কাপড় যেহেতু রয়েছে
আচ্ছা জোরদার তালিয়া রূপার জন্য, জোরদার তালিয়া। একটা নিয়ে নাও, নিয়ে নাও এক প্লেট, নিয়ে নাও একটা প্লেট নিয়ে নাও। একদম এগিয়ে আসো সুমি।
আমার বেলাতে সোজা ধরবা।
সুমি ভালোভাবে দেখো,
না, কেন সোজা ধরবে? সবার বেলায় সমান।
ঠিক আছে,
আমার চোখে সবাই সমান, আমি সমানভাবেই সবাইকে ধরবো।
ঠিক আছে, ধরো।
সুমি দেখো, এখানে দেখতে পাচ্ছ একটি বিড়ালের ছবি, দেখতে পাচ্ছ বিড়ালের ছবি প্লাস একটি গাছ দেখতে পাচ্ছ প্লাস NA।
হ্যাঁ, প্লাস এনে
বলো মেয়েটির অথবা ছেলেটির নাম কি হবে?
তুমি শেষে শেষে আমাকেই কঠিন ধরলে।
আরে কঠিন নয়, একটু বুদ্ধি খাটাও। প্রিয় দর্শক যদি তোমরা পারো ঝটপট কমেন্ট করো। একটি বিড়ালের ছবি প্লাস একটি
বিড়াল গাছে ওঠে না,
বিড়াল নাম নাম বলা হচ্ছে।
গাছ প্লাস NA, বলো কি হবে?
বিড়াল গাছে ওঠে না।
যাও পিছনে চলে, হয়নি।
চলে যাও।
হ্যাঁ, এইরকম ধরলে হয় না।
ওটা প্রবাদ হয়ে গেল, ওটা প্রবাদ হয়ে গেল।
আচ্ছা কাকিমা, কাকিমা দেখতে পাচ্ছ একটি বিড়ালের ছবি প্লাস একটি গাছ দেখতে পাচ্ছ প্লাস NA,
হ্যাঁ হ্যাঁ, বিড়ালের ছবি। হ্যাঁ,
এটা আমার মাথায় আসছে না। পারবে তুমি?
আচ্ছা
পারবে?
ইংরেজিতে লেখা দেখছো NA। বলো মেয়েটির অথবা ছেলেটির নাম কি?
আমি পারবো।
ক্যাটরিনা।
ক্যাটরিনা।
হ্যাঁ,
আরে জোরদার তালিয়া!
আরে এটা বলে দিল, এটা
এটা বলে দিলা কিভাবে তুমি? আচ্ছা বিড়ালের ছবি ইংলিশ ক্যাট,
বাপরে বাপ।
ক্যাট ক্যাট কি আরে ক্যাট।
আর গাছের ইংলিশ ট্রি, আর NA ক্যাটরিনা।
হ্যাঁ,
ও
একদম জোরদার তালিয়া।
এত বুদ্ধি রাখো কোথায়?
তোমাদের আন্টি এটা বলে দিল, আমি তো ভেবেছিলাম বলতেই পারবে না।
আমিও ভেবেছিলাম কাকিমা এটা বলতে পারবে না।
কাকু এর পরেরটা পারবে না, এর পরেরটাও কঠিন আছে হয়তো এরকমই, কেন যতক্ষণ যাচ্ছে তত কঠিন পাচ্ছে।
আচ্ছা ভালো করে দেখো, আচ্ছা এখানে ভালো করে দেখো, একটি ডাব্বা দেখতে পাচ্ছ, মধুর ডাব্বা, মধুর ডাব্বা প্লাস লেখা রয়েছে বন্ধুত্ব।
হ্যাঁ দেখতে পাচ্ছি ডাব্বা। আচ্ছা,
বন্ধুত্ব, বন্ধুত্বকে কি বলে সেটা একটু ভেবে নিও, ঠিক আছে? বলো মেয়েটির নাম কি?
আমি বলবো, আমি পারবো।
না, বন্ধুত্ব, একটি মধুর মধুর ডাব্বা প্লাস বন্ধুত্ব।
মধুর সম্পর্ক হয়নি, এত সুন্দর বললাম।
হয়নি, চলে যাও পিছনে চলে, হয়নি, একদম হয়নি, চলে যাও। বাবা বলো, একটি
যাও যাও যাও।
আমি বলবো
মধুর ডাব্বা প্লাস বন্ধুত্ব, একটু ঘুরিয়ে বলবা।
মৌমিতা।
মৌমিতা।
মৌমিতা,
আচ্ছা ঠিক আছে, মৌমিতা অথবা মধুমিতা একই ব্যাপার,
মধুমিতা, মৌমিতা কি
হ্যাঁ
একই, একদম একদম।
একদমই।
বন্ধুত্ব মানে হলো মিতা, একদম, আর মধুর ডাব্বা হলো মৌ অথবা মধু, একদম।
মিতা মধু।
জোরদার তালিয়া বাবার জন্য। নিয়ে নাও এক প্লেট, এক প্লেট, এক প্লেট নিয়ে নাও।
দারুণ দারুণ দারুণ।
নেক্সট এগিয়ে আসো রাজা, প্লেট দুটোকে সামনে দিয়ে দাও, এগিয়ে আসো।
রাজাদা বলবে এবার।
বন্ধুরা কেউ কিন্তু মনে করো না যে এটা কিন্তু এখানে থাকবে, আবার নিয়ে চলে যাচ্ছে, তো হাইজ্যাক করে নেয়, খুব সোজা।
আচ্ছা রাজা, আচ্ছা রাজা বলো, এখানে একটি দাগ দেখতে পাচ্ছ, দাগ, একটি দাগ দেখতে পাচ্ছ, বলো মেয়েটির নাম কি? বলো মেয়েটির নাম কি? একটি দাগ দেখতে পাচ্ছ, বলো মেয়েটির নাম কি?
শুধু একটা দাগ।
শুধু একটা দাগ, বলো মেয়েটির নাম কি?
এত সময় নিলে হবে না, এত সময় নিলে হবে না।
এত সময় নিলে হবে না, চলে যাও। আচ্ছা বলো রূপা, বলো রূপা বলো।
আমি পেয়েছি, আমি পাইনি।
না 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 না, সরো।
এবার রূপার পালা, রূপা বলো।
ঠিক আছে বলো।
রেখা।
কি করে বুঝলা?
আরে দাগ মানে তো রেখা বলে।
হ্যাঁ
আরে জোরদার তালিয়া। দাগ মানে রেখা।
জোড়াতালি, জোড়াতালি।
আর রাজা তুমি ছেলে হয়ে এটা পারলে না।
আমি এত অঙ্ক ভালো পারি, আমি রেখা।
এটা আমিও ভেবেছি রেখাই হবে।
দাগ মানে তো রেখা।
একদম
টাটা, দুটো।
একদম জোরদার তালিয়া রূপার জন্য।
দেখা যাক, সুমি বৌদি একটাও পায়নি,
একদম।
না, সেটা আমারই,
এটা দেখা যাক পায় কিনা। যদি না পায় তারপর যদি যেই পাক না
এটা আমিই নেব।
আচ্ছা আচ্ছা সুমি,
কেন আমরা একসাথে খেয়ে নেবো সবাই।
হ্যাঁ বল।
তোমার পালা, ভালো করে দেখো। এখানে একটি শাকের ছবি দেখতে পাচ্ছ, শাক প্লাস বালা, একটি বালার ছবি দেখতে পাচ্ছ তো? বলো ছেলেটি অথবা মেয়েটির নাম কি?
শাক আর প্লাস বালা।
একটি শাক প্লাস বালা,
পিছনে যাও, পিছনে যাও।
দাঁড়াও দাঁড়াও, শঙ্খবালা।
বলো কি করে বুঝলা?
শাক মানে শঙ্খ, যেটা আমরা ফুদি, আর
একদম
এতক্ষণ বুদ্ধি খাটিয়ে খাটিয়ে একটা মেরেছে।
বালা শঙ্খবালা।
শঙ্খওয়ালা। আরে জোরদার তালিয়া, শঙ্খওয়ালা।
দারুণ, দারুণ,
ও পেয়েই গেল।
একদম। তো বলো আজকের এই সুন্দর শিক্ষণীয় খেলাটি তোমাদের কেমন লাগলো?
দারুণ, দারুণ, দারুণ।
তাহলে সুমি সিম্পল লাইফ মানে কি?
নিত্য নতুন।
দেখাবে নতুন কোনো দিন।
A few moments later.
গরম গরম ঝাল কই ঢেলে।
ও আরে জিও, আজকে কই মাছের ঝাল কই দেখো রাজীব দা, আজকে কিন্তু একদম জমে যাবে, দেখো একদম জমে যাবে বন্ধুরা, দেখো দেখো
দারুণ দারুণ। ও এই নাও। আর এই হচ্ছে আমাদের ফ্লিপ।
ঝাল, আজকে কই মাছের ঝাল দেখো। চলো আজকে দারুণ খেলা হবে, চলো এগিয়ে আসো।
চলো শুরু করো। ওই মাছের ঝাল না, ঝাল কই?
চলো কাকু ঝাল কই, চলো চলো বন্ধুরা, সাইজ দেখেছো?
ঝাল কই?
হ্যাঁ দেখো বন্ধুরা, সাইজটা দেখো একবার, সাইজটা দেখো
চলো চলো ফ্লিপ করো। একদম একদম খুব ভালো সাইজ, খুব ভালো সাইজ, একদম দেশি কই।
বাঘা কই বাঘা?
চলো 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 কাকু, চলো চলো ফ্লিপ করো, ফ্লিপ করো
বন্ধুরা। প্রে করো এই বড় বড় কই মাছ যেন পাই।
একদম।
পাবে পাবে।
চলো হয়নি, যাও কাকু বেরিয়ে যাও।
বেরিয়ে গেলাম।
আর এটা কিন্তু আনলিমিটেড, এটা কিন্তু একটাই চান্স, এটা মাথায় রাখো। চলো বন্ধুরা, ঝাল কই, ঝাল কই। জিও জিও, দেখো বন্ধুরা একদম দেশি ধান ক্ষেতের বিলের ঝাল কই নিয়ে নিলাম একটি। ও কোনো কথা হবে না, দেখো বন্ধুরা কোনো কথা হবে না, ঝাল কই। ইউনিক খেলা কোথায় দেখা যায়?
তুমি সিম্পল লাইফ।
নিলাম একটা নৈনিতাল আলু, নিলাম একটা কাঁচা লঙ্কা সিদ্ধ।
কাঁচা লঙ্কা
দেখো কাঁচা লঙ্কাটা দেখো দিদি, একবার দেখো দেখো দিদি, ও কোনো কথা হবে না বলো।
দারুন দারুন, শুধু ভাতের সাথে ডলে নিতে হবে, কোনো কথা হবে না।
চলো চলো
যা শান্তু যা, আমি যাবো।
চলো দিদি, আজকে আছে গরম গরম ঝাল কই।
এই মা, পেলাম না।
হ্যাঁ হ্যাঁ দিদি দেখে যেতে হবে, ঝাল ঝাল কই দেখে যেতে হবে তোমাদের।
এরা বলে ট্রেনার, এরা বলে ট্রেনার।
চলো চলো চলো, এই তো
তোমরা তো লোভ দাও, তাই পাই না।
দারুণ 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 দাদু ভাই,
গরম গরম ঝাল কই, বল কোনটা নিবি? প্রথমে বড় না, প্রথমে ছোট নিতে হবে মামা, তারপরে এক এক করে বড় আসবা।
এইটা নিচ্ছি।
চা নাও নাও, নিয়ে নাও নিয়ে নাও। চলো চলো চলো। ও কোনো কথা হবে না, একটা নৈনিতাল আলু মেরে নে,
আর একটা আলু নিই।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
একবারে লঙ্কাও নিয়ে নিয়েছে জিও।
আরে লেট করা যাবে না শান্টু,
দাদু ভাই হিংসা হচ্ছে, পাইনি
চলো চলো,
সরে যা, করতে দে।
তো।
গরম গরম ঝাল কই, এই তো
হবে না,
হবে না মানে
গরম গরম ঝাল কই ভাই।
আচ্ছা কৌশিককে দুবার দেওয়া হবে, একটা ওই বাড়ির জন্য একটা এই বাড়ির জন্য।
ঝাল কই? কাকু কাকু চুপ করো তো,
না না না, একটা একটা একটা
একা একা খেলে তো হবে না।
ফালতু কথা।
একটা একটা, কোনো ওই বাড়ি ও নিজের পয়সা খরচা করে ওই বাড়িতে খাওয়া।
আরে কই মাসে দৌড় দিচ্ছে রে,
চলো চলো চলো,
যাবে না বলছে তোর কাছে,
ওই মাছ আসতে চাইছে না তো।
ও
চাইবে
তোর কাছে যাবে না
চলো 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 বন্ধুরা, একবার দেখো দেখো বন্ধুরা, একবার দেখো, ভালো করে দেখো আজকে সুমিত সিম্পল লাইভের অ্যারেঞ্জমেন্টটা
না মানে? আহ
কাকু। তুমি আর আমি
দেখো, একটা ইউনিক
দাদা হবে, দাদা হবে,
পাইনি, কাকু সবাই
দাদা।
বড় সাইজ নিতে হবে দেখি।
পেয়েছে।
চলো
দেখতে
পাবে পাবে পাবে
চলো,
পাচ্ছি
পাবে পাবে পাবে।
হ্যাঁ দাদা, ঝাল কই তো তোমার ভাগ্যে নেই।
আমার হচ্ছেই না, পাচ্ছি না একটাও কই মাছ নেই।
যাবে।
হবে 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 হবে।
চলো চলো,
কই মাছ না পাই। ঠিক আছে দেখো,
এ হে কাকু কাকু, এই বয়সে তোমার ঝাল কই খাওয়া উচিত কিনা বলো?
কি রাম,
হ্যাঁ
কারণ এটাতে তোমার উপকার কাকু,
পাবে না তো সেটা আমি জানি
খুব উপকার।
একদম
না, কিন্তু পারলাম না, এটা দুঃখ লাগলো।
বিলের কাকু, একদম ধান খেতে ঝাল কই।
একদম একদম একদম।
চলো বন্ধুরা,
আর তাকিয়েও আছে আমার দিকে।
তুই কখন নেবে?
চলো চলো।
এই তো
আরে আমি তো বলে বলে ফেলবো, আমি বলে বলে ফেলবো,
সব
দারুন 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 দারুন।
কারণ কই মাছ আমার ফেভারিট। আমার বাড়ির সবাই জানে আমি কই মাছ কত ভালো খাই। বন্ধুরা দেখো, আচ্ছা আমি ছোটগুলোই নিচ্ছি বন্ধুরা, একটু সাইজ ছোট বড় মিলানো আছে। দেখো বন্ধুরা, নিয়ে নেবো আর একটা আলু, এরকম বড় সাইজের আলু।
তুমি তো ভীষণ চালাক বন্ধুরা, বড় চেয়ে ছোটগুলোর টেস্ট কিন্তু আরো বেশি, পিওর দেশি।
বেশি, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পরের বার বড়। বন্ধুরা এরকম গরম ভাত হবে, একটু আলু ভেঙে নেবা, একটু মাছ আর একটু কাঁচা লঙ্কা ডলে নেবা, এখানেই এখানেই কিন্তু বাঙালি শেষ, বলো
বাহ বাহ,
রসে বসে, একদম রসে বসে।
একদম। চলো চলো চলো, আরে ভাতটা একটু গরম হতে হবে।
দিদি হবে দিদি,
এই তো আমার দিদি আবার এইসব খাবার, তোমার ইচ্ছে দিদি।
ছোট নেবো না বড় নেবো বলো?
চলো
ছোট নিতে হবে প্রথমে, আমরা ছোট নিচ্ছি,
দিদি বড়টাই নেবে।
প্রথমে ছোট ছোট
আচ্ছা ঠিক
তোমাকেও নিতে হবে ছোট।
ছোট, চলো চলো
আছে ঠিক আছে, এইটা নিচ্ছি।
যার যেটা খুশি সেটা নিয়ে নাও।
দেখ ওঠে না।
চলো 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 চলো।
আলু তো আমার ফেভারিট, তোমরা তো জানোই সবাই।
নৈনিতাল আলু হলে কোনো কথা হবে না।
নৈনিতাল, সাথে একটু ঝোল আর লঙ্কা।
ও দিদি, আর ভাতটা যদি একটু গরম গরম বাসমতি হয় তাইলে কোনো কথা হবে না, তাই না?
গরমই গরমই তো খাবো।
চলো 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 চলো, ফ্লিপ করো ফ্লিপ করো শান্টু। এই তো,
দারুণ দারুণ দারুণ।
এবার আমি একটা বড় নিলাম।
চলো চলো, চল চল চল, তোর জন্যই ওটা তাকিয়ে আছে কখন শান্টু
হ্যাঁ তোর জন্য অপেক্ষা করছে ওটা।
পুরো বাঘের বাচ্চা মনে হচ্ছে।
আসবে। চলো চলো চলো, প্লেটটা দে, আমি হেল্প করি তোকে নাকি?
নিতেই তো পারছি না।
চল চল, এই তো এই তো,
একটা আলু নেবো বড় দেখে,
হ্যাঁ নিতে হবে না কিছু, চলে
আর নিতে হবে না, যা।
একটু ঝোল নেবো।
এরা ছোটখাটো হাতি থালায় তুলে নিলি মামা, একটা ছোটখাটো হাতি তুলে নিলি থালায় তুই আজকে।
আরে তোর কৌশিক মামাকে চান্স দে,
সর সর, সব নিয়ে নিচ্ছে,
কৌশিক পিছনে বসে ছটপট করছে, ছটপট করছে।
পুরো পাগলা হয়ে যাচ্ছে।
এই তো
যা
মাছে দৌড় দিচ্ছে
এই তো,
এমন
দেখ,
ও তো খেতে পারবে না, ওর বোতল খাচ্ছে।
এমন উত্তেজিত হয়ে গেছে, ফেলে দিচ্ছে মাছের ওপর বোতল।
বোতলে খাচ্ছে।
আমি যদি না পারি এই তেলটা লেগে রয়েছে, ওর জন্য হবে না আমার।
চলো চলো, না দাদা এই এক্সকিউজ,
এই দাদা এক্সকিউজ দাদা,
চলো বন্ধুরা, কোনো কথা হবে না।
আচ্ছা কোনটা নেব?
দেখো বন্ধুরা সাইজ কি নেবে দাদা, বলবো একটা বিলের কই নাও দাদা, একটা বিলের কই নাও, হ্যাঁ একটা
নেবো নাকি? নেবো বিলের কই?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তোমরা এত দেরি করছো কেন
বিলের কই নাও,
এই
গো?
একটা বিলের কই নেবে দাদা।
যে এই যে, হ্যাঁ আবার একটা লঙ্কা।
তারপর তো বলবে খেলা শেষ।
আরে এখানে কাকু পায়নি, কাকু বিরক্ত হয়ে
ও
তাড়াতাড়ি করো, কাকু পাইনি।
যাচ্ছে।
না, আমি কোনো বিরক্ত হইনি।
কাকু কাকু এবার কাকু
একটা বিলের কই নাও বন্ধুরা, একটা বিলের কই নিতে হবে তো, এরা বোঝে না কোনটা বিলের কই। চলো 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 চলো
কাকু তো পাবে না, ওই জন্য কষ্ট করছে বারবার গিয়ে।
পাবে পাবে পাবে।
ঠিক আছে
কি বলবো
কাকু।
কি হচ্ছে বলো তো এটা?
বন্ধুরা, ব্যাড লাক, এটা ব্যাড লাক।
বন্ধুরা কই মাছ, আচ্ছা কই মাছ প্রেমী কারা কারা আছে একটু কমেন্টসে লাইক কমেন্ট শেয়ার করে যাও, একটা কমেন্টস লিখে দাও যে কই মাছ খেতে সত্যি, কই মাছ কিন্তু একটা রাজকীয় মাছ বলো।
অবশ্যই অবশ্যই, একদম তাই।
একদমই তাই।
চলো চলো চলো।
তোমার তোমার উজ্জ্বল, তোমার এবার
আচ্ছা আমার আবার আমার দুবারে তো দুধান মেরে বসে
হবে হবে হবে
ঠিক আছে, এবার চলো, এবার
আছি, এবার ধান খেত না, এবার একটু পুকুরের নেবো। চলো চলো।
পুকুরে নেবে তাও নিতে চলে আয়, চলে আয়।
পুকুরের না বিলের?
হলো।
যখনই ধান ক্ষেত ছাড়লাম তখনই হলো না বন্ধুরা, কি বলবো। চলো চলো চলো।
আরে দাঁড়াতে গিয়েও পড়লো।
কি করছো দিদি?
ইস কি বলে এই কৌশিকের জন্য, কৌশিক
দিদি দেখো
হ্যাঁ না না, আমি কোনো
অভিশাপ দিচ্ছে।
নাচতে না জানলে উঠান বেঁকা।
কিছুই বলিনি, নাচতে নাকি উঠান বেঁকা হয়ে গেছে সত্যি।
দাদু ভাই ফেলতেই হবে কিন্তু।
বাহ, শান্ত
বিলের কই, বিলের কই
দারুন দারুন দারুন
দাদু ভাই সব
মনে হচ্ছে।
চালিয়ে একটু রেখে দিই, এটাই নিচ্ছি, বড়গুলো রেখে দিলাম তোমাদের জন্য।
কি নিবি? বিলের কই নিবি? বিলের আমাকে দে, আমাকে দে, তুলে দি।
শান্ত যা পাচ্ছে তাই চলে যাচ্ছে।
এটা নিবি কি?
হ্যাঁ দাও।
তিনখানা পেয়ে গেছে শান্টু।
চল বিলের কই, চল বিলের কই, বিলের কই আছে সব তোর জন্য, বিলের কই আছে।
হ্যাঁ, আমরা তো একটাই পাচ্ছি, আর কেউ পাচ্ছে আর একজন তো পাচ্ছেই না, শুধু হাত কামড়াচ্ছে।
চলো চলো।
আমি তো না পারলে দাদুকে দেবো এখান থেকে, দাদু না পারলে।
দারুন কৌশিক, দারুন দারুন। ওই ভাইয়ের জন্য হয়ে গেল, আর
একটা তুই খা আর একটা ওই খা,
ধর এখান থেকে
চিন্তা নেই।
বড়টা তুই খাবি না ওকে দিবি?
এইটা আমি খাবো,
আমি আমি আমি
চলো চলো চলো,
চলো।
এটা
আলুটা তুলে রাখ।
এই তুই বলতে পারছিস না আমার ও বলে কেউ নেই।
তো সামনে বললে, এর পিছনে,
হ্যাঁ, ও বলে কেউ নেই, শুধু ভুলভাল কথা
চলো চলো চলো
ওর পিছনে, তার পিছনে।
বলে এরা।
চলো চলো চলো।
চলো
কি কর একটা নাও।
হবে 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 হবে,
এ হে
আরে
এইবারে হবে না, পরের দানে হবে, বুঝতে
দাদা
কাকু যাও, কাকু যাও, কাকু যাও তাড়াতাড়ি।
পেরেছি আমি, হবে না।
তুমি কি নিতে চাও?
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
কি হবে গিয়ে?
তুমি কি নিতে চাও নাকি চাও না?
হবেটা কি?
হবে হবে হবে, আমি বলছি হবে
হবেটা কি বলো, কি হবে না?
এবার হবেই।
হবে
হয়েছে। কাকু শোনো
একদম পুকুরের বড় কই, বড় কই।
নিয়ে নাও, নিয়ে নাও।
কাকু, আমি নিজের হাতে তোমায় তুলে দিতে চাই, দেবো আমি?
হ্যাঁ আচ্ছা তুলে দাও।
কাকু তো সবচেয়ে বড় মাছটা দাও উজ্জ্বল।
অবশ্যই কাকু, এই মাছটা দিচ্ছি কাকু, যেটার মধ্যে আছে কিন্তু ডিম ভরা আছে কাকু।
হ্যাঁ ওইটাই দাও। হ্যাঁ একদম
আচ্ছা টেস্ট হবে তো?
টেস্ট যদি টেস্টের কথা বলো তাহলে বিলের কইয়ের দিকে যেতে হবে কাকু।
লেজ পর্যন্ত ডিম চলে গেছে, ওই দেখো।
এই দেখো কাকু।
আচ্ছা
কাকু তুমি তো ঝাল খেতে ভালোবাসো?
ঝাল এখন কি ঝাল খাওয়া ভালো হবে আমার?
অবশ্যই
কাঁচা লঙ্কা তাহলে কিছু হয় না গো।
আচ্ছা ঠিক আছে,
কাঁচা লঙ্কার ঝাল বন্ধুরা, গরম ভাত নেবে, একদম ধোয়া ওটা ভাত নেবে, কাঁচা লঙ্কা একটু ডলে নেবে, আলু একটু ভেঙে নেবে, মাছ একটু ঘুটে মুখে যা চালান করে দেবে, জাস্ট চালান করে দেবে, চালান করে দেবে কাকু।
আর কোনো কথা নেই, আর কোনো কথা নেই বন্ধুরা। ব্যাস বিরিয়ানি, বিরিয়ানি ফেল একদম।
চলো আমার, চলো
তোমার তোমার।
হবে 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 হবে।
বন্ধুরা এবার একটু প্রে করো তো, প্রে করো।
এটা কি না হওয়ার জন্য?
এই মা, ইস আমারও তাই হচ্ছে,
আহ
ঠিক আছে চলো হবে।
হচ্ছে না উজ্জ্বল।
দিদি হবে তো?
চলো চলো চলো, এই
এই
হয়ে গেছে।
তো,
না পারলে আবার বলতে কি তোর জন্য হয়নি।
চলো চলো চলো
আর পারলে কিছু বলবে না, পারলে কিছু বলে না।
আমি তো আর বড় পেলাম না, ছোটই নি। চলো
চুপ করে থাকে। আর শান্তু তো প্রত্যেক দাঁড়া দাঁড়িয়ে নিচ্ছিস।
চলো চলো শান্টু, শান্টু, কই মাছ মনে হচ্ছে ভালো খাস, এই বয়সে তোর কই মাছ দরকার আছে, উঠতি বয়স তো।
না না, এবার মানে নজর। বাবা
দারুন দারুন দারুন।
সব দাঁড়ে কই মাছ নিয়েছে।
বন্ধুরা তোমরা কমেন্টস করো তো, বন্ধুরা তোমরা কমেন্টস করো, শান্টু ভাগনা এই বয়সে তোর গ্রোথ হওয়ার টাইম, এই সময় কিন্তু কই মাছ দরকার।
এবার একটা আলু নেবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি কই মাছ ভালো খাই তো।
ভালো খাস
ও খুব খুব ভালো খায় কই মাছ।
হ্যাঁ, আমার ফেভারিট মাছের মধ্যে একটা।
তাই?
হ্যাঁ, ওই জন্য চারটে।
দাদা ভাই, পুজোর মধ্যে জোগাড় করেছিস তো?
এই জিও, কোনো কথা হবে না।
হ্যাঁ,
পুজোর মধ্যে জোগাড় করেছিস তো?
কাকু শুধু ভুলভাল
পমফ্রেট, কাতলা, কই
কি এই
কথা বলে
ভালো খায়।
সমস্ত।
শুধু, জানো তো।
চলো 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 বন্ধুরা।
সরে নিতে দে। হ্যাঁ, এবার তো হবে কমপ্লিট।
হ্যাঁ আচ্ছা, তোমরা কি কেউ রাজি আছো পরপর যে তিনটে দুটা ফ্লিপ করতে পারবে তাকে পুরো মাছটা দেওয়া হবে? রাজি?
হ্যাঁ রাজি রাজি রাজি।
হ্যাঁ রাজি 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 রাজি।
রাজি? তুই বেরিয়ে যা, তোর চান্স শেষ ভাই, বেরিয়ে যা, বেরিয়ে যা।
তুই সর, তুই সর, তোর হয়ে গেছে। রাজি রাজি, যাও যাও যাও।
চলো রাজীব দার থেকে শুরু, রাজীব দার থেকে শুরু।
পরপর দুটো ফেলতে পারলে পুরোটা তোমার। দুটো করে দেখিয়ে দিচ্ছি।
আমার দিতে পারতো।
চলো এবার কার পালা?
কাকু কাকু কাকু,
কাকু তোমার কাছেও আছে সুযোগ, পরপর দুটো করতে পারলে, একটা করলে কিন্তু কিছুই পাবে না।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তিনটে মাছ আছে কাকু,
এক,
এই তো এক আর একটা হবে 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 হবে।
হয়ে যাবে হয়ে যাবে।
দেখো বন্ধুরা, শেষ দানে বাজিমাত করে সবচেয়ে বেশি না শান্টু সমকক্ষ হয়ে গেল।
শেষ ধারে বাজি মাছ।
বাহ,
তাহলে কাকু খাবা একটা, তোমার ছেলেকে দেবা একটা, কাকিমাকে দেবা একটা, তিনটে,
একটা এক্সট্রা থেকে যাচ্ছে।
আর তোমার বান্ধবী কাকু,
আর একটা তোমার বান্ধবী, তোমার বান্ধবী যে তোমাকে
ওই কৌশিক বললো বান্ধবীকে।
বললো সবাই জানে তোমার বান্ধবী আছে।
সব সময় মেসেজ করে, যে তোমাকে সব সময় মেসেজ করে, আর আমরা যে তোমাকে ভালোবাসি সে খুব জেলাসি ফিল করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা কার কথা বলছি নামটা আর বললাম না, তাই না?
আমাকে তো সহ্যই করতে পারে না।
একদম সহ্যই করতে পারি না।
না সেটা বান্ধব আমার মেয়ের মতন।
আচ্ছা কাকু, আচ্ছা ঠিক আছে, চলো কাকু, এই পুরো মাছটা কিন্তু তোমার জন্য।
Thank you, thank you Sumi simple লাইফকে thank you.
হ্যাঁ, দারুন দারুন।